ভাইয়া যান, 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 আজান হলে নামাজেতে যান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে, মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এ কথাটি বলছে হাদিসে নাবি দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে। ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। তোমার রুহু খানা কবজ করবে, কারো কৈফত মানবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান।